কিরে লতিকা, তোরে দেখি চিনুনি যায় না।
আমাদের সুন্দর লাগতেছে খালাম্মা, কি যে করবো।
সুন্দর লাগবানছি হ, তো আমি তো বুঝবা পারবা নই নাই তুই আজকে এই এই সংসারে যেছিস কে লিগে, কই যাবি?
খালাম্মা যে কি কন না, কি লিগে সব সাজবা জামু, এত টাকা খরচ করে বিউটি পার্লার এত সুন্দর করে সাজাইছি, আপনি একেবারে খেত কোনো কিছুই বুঝেন না, কোনটা যে সাজন আর কোনটা যে সং হেনে এদের বুঝেন না। তোর।
কি কইলি? আমি খ্যাত? তুই জানোস আমার লেখাপড়া কতটুকু? হ্যাঁ, আমার তুই খ্যাত কস? অবশ্য তোরে আর কি দোষ দিম, বাসার মানুষ তো আমার দিনের বেলা খালি কয় খ্যাত খ্যাত খ্যাত। আসলে কিসের খ্যাত, ধান খ্যাত না সর্ষে খ্যাত, এইটাই বুঝলাম না। তো যাই গেল লতিকা, তুই এত সাজছস কে লেগে? তো গো বাড়ি কোনো অনুষ্ঠান অনুষ্ঠান আসেনি? ছুটি কিন্তু দিবে পারম না হনে, কামের অনেক ঝামেলা।
খালাম্মা মেলাক্ষণ ধরে খাওয়া রয়েছে রে, বয়া নেই, পাখান দুটো ব্যথা হয়ে গেল একেবারে। বাপরে বাপ, আরে একটু কনো না বয়।
তোর আর কমু কি, তুই তো একাই একশো, তোর লোকে চাপাই পারন যায়, তোর যা মন চায় তাই কর।
বলছি তো। আর কন তো আমার চশমাটা কেমন আছে খালাম্মা, চাদর খান কেমন আছে, ব্যাগ খান কেমন আছে, হেটা তো করলেন না। আপনার লগে লগে খালি কামের কথা কন, আপনার ব্যবসা তো ভালো লাগে না, এর লেগে কিন্তু আমার কাম করবে মন চায় না।
আসলে সত্য কথা কই, তোর লগে কথা কইতে আমার পরানটা ধুক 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 করে। তোরে কি কমু, কি ফালে তুই কাম টাম ফালে তুই যাবি কে, এর লেগে ভয়ে চুপ করে আসি। যাক গে, চশমা খানেও ভালো হয়েছে, চাদর খানেও ভালো হয়েছে, হক গলে ভালো হয়েছে, খালি শ্বাসটাই ভালো হয় নাই।
খালাম্মা আপনি কি কিছু কইলেন? মনে মনে বিড় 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 করে কি কইলেন আপনি?
মনে মনে কি কম, মনে মনে কিছু কই নাই। তুই দেখি ইদানিং মানুষের মনের কথাও বুঝস। হ্যাঁ, তুই এত কথা বুঝস, তোরে যে কই কামগুলো ঠিকঠাক মতো করবার নেগে, তোরে যদি কই পশ্চিম দিকে কাম কর তুই করিস পূব দিকে, তোরে যদি উত্তর দিকে কাম করবার করিস তুই করিস দক্ষিণ দিকে কাম। এই আমার ধর মনে কি হইতেছে জানোস, আমার মনে হইতেছে তুই ইচ্ছা করে আমার লগে তাতলামি করস, বুঝছস? তুই বুঝস কিন্তু সবই, আর কামে ফাঁকি দেয়া শিখছস ইদানিং।
এ খালাম্মা আপনি কি কইলেন? আমি কাম চোর, আমি কাম করি না, এটা কথা আপনি কইতে পারলেন? আমার মতো আপনি কোনো ভালো মাইয়া পাবেন? এমনি কই সুন্দর করে কাম করে দেয়, আমারে কই কাম চোর, আমি কাম করুই না, জামু গা আমি।
আরে লতিকা কি কস, তুই যাবি কে কাম করবি না, এটা কোনো কথা? তোরে কি আমি কামের বেটি না দেহি নাকি? তোরে তো একেবারে ঘরের মাইয়ার মতো দেহি। তোরে বোকা বুঝোস না, তোরে এমনিই কইছি কথা কনের কথা। তোর খালুর লগে সকালবেলায় মাথাটা গরম হয়ে রইছে, তুই তো ঘরের মাইয়া, তার লগে এটি খাটাইছি। তুই কিন্তু কিছু মনে করিস না, তুই যাইস না। শুন, তোরে কিন্তু খুব সুন্দর লাগবানছে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবানছে, যে সুন্দর লাগবানছে, এত সুন্দরের প্রেমে পড়ে গেছি গে বুঝছত, খুব সুন্দর লাগবানছে।
খালাম্মা, আপনি যে ভালো কইছেন আমি খুব খুশি হয়েছি, শরমও লাগতেছে। যাই হোক, স্যার এটা ভালোই আছে, আমি তো ভাবতাম আমি না জানি কত খারাপ, তা যাই হোক আপনি কইছেন ভালো হয়েছে। তো যাই হোক, আপনি যে করলেন কামসরা, এ কথা আমি জীবনেও বললাম না। তো আজকে ভাঙ্গা ভুঙ্গা ডেস দিয়ে আজকে যাও ভুলে গেলাম।
লতিকা, বাঙ্গা বুঙ্গা দেশ এটা আবার কি? এটা কোন অনুষ্ঠানের নাম? তো অনুষ্ঠানের নাম কি বাঙ্গা বুঙ্গা দেশ? এই অনুষ্ঠানে কি করে রে লতিকা?
খালাম্মা, আপনি সারা জীবন খ্যাত ছিলেন, খ্যাত থাকবেনই, এর লিগে খালু আপনারে পছন্দ করে। আমি তো মাঝে মাঝে ভাবি খালু যে আপনার কেমনে সংসার করে, বাপ রে বাপ। আপনি বলে শিক্ষিত, আপনি যে কথায় কথায় খালি কন আমি শিক্ষিত আমি শিক্ষিত, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয়। আচ্ছা খালাম্মা, এখন কথা কই, রাগ করেন না, আপনি কি নকল টকল করে পাশ করছে? না আমার কাছে কইতে পারেন, আমি কারোর কাছে কমু না। আপনি এইটা আগে করলেন, আমি আপনার মায়ের মতো আমি কমু না। কন না, আপনি কি নকল করে পাশ করছেন? যদি নকল করে না পাশ হয়ে থাকেন, এ বাংলা তো আপনি জানেন না। ও মা গো মা, এ আবার কেমন শিক্ষিত কন তো?
আইসি রে, থাপড়ে কিন্তু 32টা দাঁতের পাটি ফালে দিম। অসভ্য ফাজিল কোথাকার, বেশি আদর করি দেখে তোমাকে মাথা উঠে গেছো গা। হ্যাঁ, তুমি আমার লেখাপড়া সম্পর্কে তুমি তোমার মতো একটা সেমরা আমার কয় যে আমি নকল করে পাশ করছি, বেশি আদর দেওয়া তুমি মাথায় উঠে গেছো কেন? ফাজিল কোথাকার যেন। আচ্ছা রে, ভাঙ্গা ভুঙ্গা দেশ কি? ভাঙ্গা ভুঙ্গা দেশ কি? তোমার বুঝাবি ভাঙ্গা ভুঙ্গা দেশ কি? ক।
বুঝলাম না কেমন শিক্ষিত, ইংরেজি বুঝেন না। যাই হোক গা, বুঝেন না আর কি করে বুঝাইয়া দিয়ে লাগবো। আসলে বাঙ্গা বুঙ্গা দিবস দেশ মনে হইতেছে ভালোবাসা দিবস।
High high high, Valentine's day কে তুই বলেছিস ভাঙ্গা ভাঙ্গা দেশ? হাই হাই, ফেব্রুয়ারি মাস, তুমি দুঃখ করো না। এই লতিকার মতো মানুষ যে পৃথিবীতে কত আছে আমার জানা নাই। এই প্রথম দেখলাম লতিকার এই ফেব্রুয়ারি মাস তোমার কাছে হাতে দড়ি পায়ে পড়ি, তুমি লতিকার কথায় কোনো কিছু মনে কইরো না। হ্যাঁ, হাই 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 হাই, ভাঙ্গা ভুঙ্গা দেশ, ভাঙ্গা ভুঙ্গা দেশ, ভাঙ্গা ভুঙ্গা দেশের মানে কি ভ্যালেন্টাইন্স ডে। আমাদের লতিকা আছে। আর শুনেন, যারা প্রেমিক প্রেমিকা আছে তারা যদি লতিকা তোর এই ভাষাটা শুনে রে স্ট্রোক করে তো মরবো মরবো, এখানে 14 গোষ্ঠীকে বিশ্বের মানুষ সবাই মরে যাবে। তুই কি সুন্দর ভাষাটা কইছিস, বাঙ্গা বুঙ্গা দেশ। বাহ, 14ই ফেব্রুয়ারি সে বাঙ্গা বুঙ্গা দেশ। আরে বাঙ্গা বুঙ্গা দেশ না, ভ্যালেন্টাইন্স ডে।
ওই ওই লোক, ওই আপনার বাংলাদেশ না কি জানি কইলেন, একটা হইলেই হইছে। কথাই আছে না, যে লাও হেই করে শুনেন। তাহলে আপনি শিক্ষিত না, আমি কম শিক্ষিত না, আমি ও ক্লাস 2 পাস। আমার আপনি কম শিক্ষিত মনে করেন, আমি যথেষ্ট শিক্ষিত, মেলা ইংরেজি জানি, বুঝছেন নি? ওইটা কি জানি করেন, বাঙ্গা ভুঙ্গা দেশ, বাঙ্গা ভুঙ্গা দেশই আমার কাছে হইছে।
অনেক শিক্ষিত তুই, ক্লাস 2 পাস, অনেক শিক্ষিত, স্যালুট।